এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা ময়নামতি।
সবার থাকা খাওয়া খরচ আমাদের।
ময়নামতি থেকে ডিসিশন হয়েছে যে কক্সবাজার যাব।
আচ্ছা যান, সব একরকম।
স্পন্সর পেয়ে গেছি ইমরান, তাই আমরা এখনই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
ভাই আমি সাহসী করি না, অকাত তো দূরের কথা, আমার সংসার
ভাই শোনেন, আপনি যে
ওনাদের সাইপ্রাস দিয়ে হঠাৎ আমারই মায়া লাগতেছে।
ভেঙে যাবে তা বুঝতেছি। মানে শুয়ে আমি গোল পারবো এমনি করে।
আরে খরচ যাবে একসাথে, ডবল খরচ দিব।
হ্যাঁ না খরচ আমি আলাদা ভাবে দিব, সমস্যা কি?
আচ্ছা, চাঁদপুর কি যাইবেন?
চলেন, আমি এক পায়ে খাড়া আছি, আমি
যাইবেন
বিয়ে করতে
এক পায়ে খাড়া।
ভাই?
বিয়ে করতে
এখানে হুদাই
না না, চাঁদপুর খাইতে, ইলিশ খাইতে।
আরে একটু ভিডিও করে বিয়ে করার লাগে এক পায়ে দাঁড়িয়ে দাঁড়ায় আছে।
এই যে আমার ভাই
ভাই আমার একটা পায়ে যে শিক্ষা হয়েছে, আমি নেক্সট টাইম আর চিন্তাও করবো না এটা নিয়ে যে একটা বিয়ে করবো। হ্যাঁ, তাই না? তাই না? তাই না?
কিন্তু এই যে আপনি যে কথা বলতেছেন, ক্যামেরাটা ওনার দিকে ধরেন, ওনার দিকে, ওনার দিকে, ওনার দিকে ধরেন।
অকাতে অকাতে থাকা লাগে দুইটা বিয়ে করা।
ভাই আমি সাহসী করি না, অকাত তো দূরের কথা।
ভাই শোনেন, আপনি যে কথাটা বলতেছেন, এই কথাটার মধ্যে ফেসের এক্সপ্রেশন আর ওই কষ্টটা আসতে হবে, নাহলে বুঝবো না তো।
তাই
আপনি হাসি দিলে বললে হবে না, আবার বলেন, রিপিট করেন।
তাহলে একটু সময় দিতে হবে আমার, প্রাইভেট সময় দিতে হবে।
ও কান্না করে দিবে ভাই, থাক ছাড়াই দেন, কান্না করে দিবে
তাহলে দেখবেন যে যেই প্যারা দিবে সেটা আপনার তখন আমার ইমোশন ভিতর থেকে আসবে।
না না, এটা তো ক্যামেরা হইতেছে।
ভাই। একটা মাত্র
এখন তো ফ্রি আছে,
আপনি ওই যে পাঁচটা কথা চিন্তা করেন, এই পর্যন্ত কি প্যারা দিছে আপনার, চিন্তা করে কয়ে দেন ভাই, করেন করেন প্লিজ।
জামাই আমার। আল্লাহ কি ম্যানিপুলেট করতে পারে।
আমার সংসার ভেঙে যাবে তা বুঝতেছি।
ওনাদের সাইপ্রাস দিয়ে
আরে ভাই ভিডিও করবো মিয়া,
থাক মামা, চলেন।
এত আসতেছে কেন এখন থেকে?
আমাদের জন্য এই ভিডিও, আপনার জন্য না। আমরা যারা সিঙ্গেল আছি তাদের জন্য ইন্সপায়ার ভিডিও করেন মিয়া।
আপনি কিছু বলতেছেন না কেন ভাই?
তাহলে ভাই আমি রুমের ভিতর ভিডিও করে আপনাদের
না শুনতেছি, বলবো ফিনিশিং দেবো না।
না না, এইখানে করেন, খোলা আকাশ, জানেন আরো কত মানুষ আছে যারা ম্যারিড না।
তুমি তো কান্না করে দিবা ইব্রাহিম, তোমার
কার ভিডিও
খালি কান না, মানে শুয়ে আমি গোল পারবো এমনি করে যদি
দেখে তো আমারই মায়া লাগতেছে।
আরে কান্না করলে বলবেন যে আমাকে কত
মনে পড়ে।
ওরে ওরে দেখে আমার মায়া লাগতেছে।
ভালোবাসে, ও কান্না করতেছে।
অপশন থাকলে এখনই পেতাম, যাও।
না, আপনারা যদি যান তাহলে এখান থেকে এখনই করেন, লিখতে লাভ নেই। তাহলে যদি যান একটা তো 3-4টা ভিতরে পৌঁছে, 6 দিন ভিতরে পৌঁছে যাবেন।
যাবেন কিনা আগে ফাইনাল করেন তাইলে।
আর তারপর বলতেছে হ্যাঁ আমি তো রাজি ছিলাম নাকি,
কথা ছিল তো মানিকগঞ্জের রস খেতে যাবো, তারপরে
হ্যাঁ, আপনার
চলেন
কুমিল্লা কেমনে কেমনে
মানিকগঞ্জে
কক্সবাজার যাবো, তাহলে চলেন টান দেন।
কই কক্সবাজার?
হ্যাঁ
চলেন, আমি দুই পায়ে রাজি, এক পায়ে না, আমি দুই পায়ে।
চলেন, এখন যদি যান সব খরচ আমার, যান
দুঃখিত এই মুহূর্তে।
না, আমি যাবো, আমি যাবো, এই
পাপ্পু
কি
যে আমি আপনার পিছে আছি,
ভাইয়ের নর্থ
এই যে
চলেন
সাউথ একটু ব্যালেন্স।
এটা কিন্তু রেকর্ড হয়েছে, এই মুহূর্তে গেলে সব খরচ আপনার।
এই মুহূর্তে গেলে। হ্যাঁ
হ্যাঁ ওকে ডান।
চলেন।
চলেন,
এই চলেন, এই সবার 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 থাকা খাওয়া আপনার।
এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা
কথা পাল্টাই খবর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গাড়ি খরচ আমাদের, গাড়ি খরচ আমাদের।
ময়নামতি, ময়নামতি থেকে কুমিল্লা ময়নামতি থেকে ডিসিশন হয়েছে যে কক্সবাজার যাব।
আচ্ছা যান, সব একরকমে থাকবো।
এই না না, আপনি সিরিয়াস তো?
কক্সবাজার গেলে সব খরচ
আমি সিরিয়াস।
দুই
ইমরানের, তাই আমরা এখনই সবাই, হ্যাঁ
এ ভাই আরেকটা অফার দিলাম, সব একরকমে থাকবো, যান।
না, এক হলে কিন্তু ভালো হয়।
কক্সবাজার কক্সবাজার, তাই আমরা এখনই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। স্পন্সর পেয়ে গেছি ইমরান।
শুধু ভাতের বিল।
কি বাতর বিল, এটা তো কথা হয় নাই। এটা কইছে সব খরচ, সব খরচ
ভাই বলছে সব, ভাই কিন্তু বলছে সব, একটা বলে না, সব বলছে।
বলা হয়েছে, সব খরচ ইমরান দিবে।
জায়গা কিনলে।
এটা ভিডিও রেকর্ড আছে।
চাঁদপুর গেলে চলেন, টান দিয়ে লেট করে লাভ না।
এই যে কথা ঘুরে তো ঘুরায় ফেলাইছে, চাঁদপুর গেলে চলেন।
কি বলেন?
আমরা চলে আসলাম চাঁদপুর হাজীগঞ্জ। এটা হলো চাঁদপুর হাজীগঞ্জ।